দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আজকে একটি জিনিস দেখাবো, আপনারা মনে করতে পারেন এই জিনিসটা কি। গ্রাম অঞ্চলে অনেকেই জানে না এবং আজকে আমি এটা আজকে দেখাবো যে গ্রামের বাড়িতে যারা কৃষক ভাইয়েরা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাজর। পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় লিচুর বাগান রয়েছে, অনেক সুন্দর লিচুর বাগান। আর কিভাবে গাজরটা তৈরি হয় সেটা আজকে আপনাদের দেখাবো। দেখেন সুন্দর মতো বেড বানানো রয়েছে এবং বেডের মাঝখানে এই গাজরটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে হয়তো ছোট ছোট চারা গাছ, কিন্তু আসলে তা না। এই গাজর কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেটা আপনাদের দেখাবো। দেখছেন কত সুন্দর যে গাজর, এটা গাজরের ভুঁয়ে গাজর লাগানো শেষ। দেখেন অলরেডি কিন্তু গাজর অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু গাজরের গাছ দেখলে বোঝা যাচ্ছে যে এখনো মনে হয় হয়তো চারা গাছ বা গাজরের চারা, কিন্তু না, আসলে কিন্তু অনেক বড় বড় গাজর হয়ে গেছে। এবং যে পাশে রয়েছে আমাদের লিচুর বাগান, তার পাশে রয়েছে, আমি ভিডিওর লাস্ট টাইমে আপনাদের গাজর তুলে দেখাবো যে কত বড় বড় গাজর হয়েছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি, যেমন গাজরের যেমন বেড আছে এখানে, মাঠকে মাঠ যে আমরা ফুলকপি বা পাতাকপি খাই, এটা কিন্তু আমাদের পাতাকপি লাগানো হয়েছে। এটাও কিন্তু এমনভাবে বেড বানানো। বেড বানানোর উদ্দেশ্য হচ্ছে যেন পানি দিতে পারে, তারপরের যে অপশন থাকে সেটা কিন্তু দেখেন মাটি দেওয়া হয়েছে। দেখেন সুন্দর মতো মাটি দিয়েছে, সার দেওয়া হচ্ছে। তো যেন মাটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন পানি দিলে সুন্দরভাবে যেন পানিগুণ থাকে। গাজরের ভুঁয়েও কিন্তু পানি দেওয়া হয়েছে যেন ভুঁইটা নরম থাকে এবং গাজরটা সম্পূর্ণ নিচে নামতে পারে, একটি ভালো মানের এবং বড় গাজর যেন হতে পারে। এই কারণে মাটিকে উর্বরা করে মানে নরম বানিয়ে পানি দেওয়া হয় যেন গাজরটা টাইমলি নিচে নামতে পারে। যেটি মাটি যেটি নিচে না নামতে পারে, মাটি যেটি ইয়ে না হয়, তাহলে কিন্তু আপনার গাজরটা বড় হবে না। এখন আমরা একটা গাজর তুলব এবং দেখাবো যে কত বড় বড় গাজর হয়েছে। দেখতে পাচ্ছেন এই গাছ কিন্তু ছোট্ট গাছ, গাছ কিন্তু বেশি বড় হয় নাই। আমরা একটা গাজর তুলে দেখব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাজর হয়েছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ একটি জায়গা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। গ্রামের ভিডিও অসাধারণ। আর রয়েছে সঙ্গে কি সুন্দর গাজর।